সিলভার, মিকা ব্লু, পার্ল, লাল, ইয়েলো, মানে পাঁচটা পাঁচ কালারের CHR। মানে এই ফার্স্ট টাইম আমরা পাঁচটা CHR নিয়ে ভিডিও করব, কিন্তু পাঁচটা পাঁচ কালারের।
লাইট জ্বালাও,
অসাধারণ। জেবি অটোতে আসি আমি এই মুহূর্তে। আর যাদের CHR লাগবে কোথাও যায় না, দশটা মিনিট থাকেন, আমরা পাঁচটা CHR একসাথে লাইভ করব এবং এই পাঁচটা CHR এর মধ্যেই হয়তো আপনার স্বপ্নের গাড়িটি লুকায় আছে। পাঁচটা গাড়ির মধ্যে সতেরো মডেল পাবেন, আঠারো মডেল পাবেন, উনিশ মডেল পাবেন। বাংলাদেশের জনপ্রিয় জিপ যেটা CHR, এটা এখন জেবি অটোতে হচ্ছে একটা ছোট্টখাট্ট হাট। আমি এবং জাবের ভাই আজকে আপনাদের অল্প কিছু সময়ের মধ্যেই পাঁচটা গাড়ি দেখাবো এবং আশা করতেছি এই পাঁচটা গাড়ির মধ্যেই আপনার যে কোনো একটা পছন্দ হবে। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। পাঁচটা পাঁচ কালারের, মানে একটার সাথে আরেকটার কোনো কালার মিল নাই। দেখেন এইরকম লাইভ এই প্রথম।
সাউন্ড নাই, সাউন্ড নাই।
এটা হচ্ছে আপনার ইয়েলো টু টোন, ছাদ কালো, বডি হলুদ। আর এটা হচ্ছে রেড ওয়াইন, ছাদ কালো।
হাসান ভাই, হাসান ভাই লাইভে সাউন্ড নাই, সাউন্ড নাই হাসান, সাউন্ড নাই,
দেখেন এরপরে আপনার
সাউন্ড নাই,
সিলভার কালার আছে একটা, পাল কালার আছে একটা। যে যেইটা মন চায় নিবেন, কিন্তু কালার পছন্দ করার অপশন আছে। ঠিক আছে, তো একটু দেখেন, এটা হচ্ছে আপনার সিলভার কালার,
সাউন্ড নাই।
এটা হচ্ছে সিলভার কালার। আমার মনে হয় সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান, সাউন্ডটা ঠিক আছে কিনা, তাহলে আমরা এটা কন্টিনিউ করব। হ্যালো, সাউন্ডটা ঠিক আছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানান। Hello hello check, hello one two three four five six, hello.
Sound check, sound check please, sound check, sound check.
পাঁচটা CHR একসাথে, পাঁচটা CHR একই লাইভে। হ্যাঁ, আমি তো ঠিক শুনতেছি। দেখেন তো ভাইয়া, অনেকদিন পর লাইভে লাইভে পাইলাম। আচ্ছা, লাইভটাকে আবার শুরু করবো। আমি তো মনে হয় সাউন্ড ঠিক আছে ভাইয়া। ওকে, ঠিক আছে, তাহলে দ্রুত একটু লাইভটা শেয়ার দেন যাদের CHR লাগবে। একজন লেখছে all okay, sound okay. So পাঁচটা CHR একটা লাইভে, এই প্রথম, তাও জেবি অটোতে। যাদের পাল লাগবে পাল পাবেন সিলভার, যাদের রেড ওয়াইন, যাদের আপনার ইয়েলো, একটা লাইভেই পাঁচটা CHR এবং এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দেন। ওকে, এটা হচ্ছে টু টোন ইয়েলো কালার, এটা হচ্ছে রেড ওয়াইন টু টোন ছাদ কালো, এটা হচ্ছে পাল টু টোন ছাদ কালো, এটা হচ্ছে মিকা blue.
হ্যাঁ bro, I am here.
<laughs> ভাইয়া ওকে, সো জাবের ভাই আছে সাথে। ভাইয়া চারটা গাড়ি টু টোন, চারটা গাড়ি টু টোন, চারটা গাড়ি টু টোন।
Hello, আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. হ্যাঁ, চারটা গাড়ি টু টন।
জি
আমি বলি আপনাকে, এটা হচ্ছে সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল। এটার মাইলেজ হচ্ছে আপনার বাহাত্তর হাজার কিলোমিটার।
আচ্ছা,
এটা original whole yellow colour with two tone body kit সহ। এটার দাম হচ্ছে টোয়েন্টি এইট লাখ টাকা, আঠাইশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা, two tone yellow colour Modellista body kit সহ জিএলইডি প্যাকেজ, সবগুলাই জিএলইডি।
সবগুলা জিএলইডি প্যাকেজ, সবগুলা জিএলইডি প্যাকেজ।
আর এটা হচ্ছে রেড ওয়াইন।
এটা হচ্ছে red wine colour body kit সহ। এটা four point five grade, original বিয়াল্লিশ হাজার কিলোমিটারে আসছে, এখন সাতচল্লিশ হাজার কিলোমিটার আছে।
আচ্ছা
বাংলাদেশ অনলি পাঁচ হাজার কিলো চলছে, ঠিক আছে।
ওকে, এরপরে নাম্বার তিন হচ্ছে পাল কালার,
এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, twenty eight lakh fifty thousand.
এটা মডেল হচ্ছে দুই হাজার
এই গাড়িটা আমার খুব পছন্দের, আঠারো মডেল, আঠারো, এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশ, চব্বিশে লাস্টের দিকে রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, ফুল বডি কিট এবং হচ্ছে অরিজিনাল ডুয়েল টোন।
আঠারো। আচ্ছা, আঠারো মডেল, টু টোন, red wine এবং সাত কালো, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা। আজকে CHR জিন্দাবাদ হয়ে গিয়েছে হাসান ভাই। হ্যাঁ, আসলেই CHR একসাথে পাঁচ কালারের পাঁচটা গাড়ি, এর মধ্যে চারটা আবার টু টোন।
জি, এইটা এইটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস
ফিক্সড প্রাইস আঠাশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ, তার মানে চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশ। জি,
আর এখন যেটা দেখাবো পার্ল, এটাও টু টোন।
এটা হচ্ছে দুই হাজার, এটা দুই হাজার আঠারোর মডেল, এটা হচ্ছে দুই হাজার
এটা মডেল কত? আঠারো মডেলের, এটা রেজিস্ট্রেশন বাইশ।
বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশ, মাইলেজ হচ্ছে সাতাশি হাজার কিলোমিটার।
পার্লটা হচ্ছে আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার, সাতাশি হাজার sorry।
জি, সাতাশি হাজার kilometre, four point five grade. এটা আপনার বডি কিট ছাড়া, এই গাড়িটা বডি কিট ছাড়া, ঠিক আছে, অরিজিনাল ডুয়েল টোন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও হচ্ছে টোয়েন্টি এইট লাখ টাকা,
মানে আঠাশ লক্ষ টাকা, আঠারো মডেল, এটাও আঠারো মডেল, আঠাশ লক্ষ টাকা।
আঠাইশ লক্ষ টাকা, আঠারো মডেল, হ্যাঁ আঠাইশ লক্ষ টাকা।
আর এরপর আছে মিকা ব্লু টু টোন।
এটা হচ্ছে মিকা ব্লু, দুই হাজার উনিশের মডেল, ঠিক আছে,
আচ্ছা, মডেলিস্টা বডি কিট, এটা দূর থেকে আপনার ব্ল্যাক মনে হচ্ছে, বাট কালারটা কিন্তু টু টোন। একটু দেখাই দেই, এই যে এদিকে আসেন, এটা কিন্তু মিকা ব্লু কালার, এখান থেকে বোঝা যায়, বাট বাইরে থেকে কালো মনে হয়েছিল। দেখেন, এটা হচ্ছে মিকা ব্লু, উনিশের মডেল, মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে বাষট্টি হাজার কিলোমিটার।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হলো কি আপনার উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় উনিশের মডেল। আর লাস্টে যেটা আছে, এটাও কিন্তু বডি কিট আছে।
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
এটার মডেল কত ভাইয়া? আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশনটা বলছি, আপনি একটু গাড়ি দেখান, আমি রেজিস্ট্রেশন বের করি।
ওকে, সো গাড়ি কিন্তু পাঁচটা, তেইশে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন তেইশ, কালার হচ্ছে এটা সিলভার না, আসলে এটা কালারটা একটু হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে, greyish grey এবং আপনার সিলভার, সাথে আপনার একটু পিঙ্ক, মানে হচ্ছে একসাথে পাঁচটা CHR কালার চয়েস করতে পারবেন এবং দেখতে কত ভালো লাগে দেখেন।
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশ, একষট্টি হাজার কিলোমিটার ভাইয়া। জি, এটা হচ্ছে greyish, greyish, greyish colour.
একেবারে লাস্টে ছিল আপনার ইয়েলো কালার, তারপরে হচ্ছে আপনার রেড হোয়াইট, তারপরে পার্ল এবং তারপরে মিকা ব্লু, আর সবশেষে হচ্ছে আপনার এই যে এটা। সো এই চারটা গাড়ি টু টোন, প্রত্যেকটাই আপনার টুটন চারটা গাড়ি আছে বডি কিট সহ, একটা বডি কিট নাই। তো আপনারা যদি সেটা বডি কিট করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে। তবে ইয়েলো কালার কিন্তু মার্কেটে খুব শর্ট। ইয়েলো কালারটা যদি পছন্দ হয় এখনই ফোন দিয়ে বুকিং করেন, সবার আগে কিন্তু আপনার ইয়েলো কালারটা সেল হবে। এবং এই গাড়িটাতে আপনি দেখেন নিকেলের একটা বিট লাগানো আছে, সাথে আপনার এটার মধ্যেও নিকেল বিট লাগানো আছে। প্রত্যেকটা গাড়ি সুন্দর, যেটা ভাল লাগে নেন। দাম যেগুলো আমরা বলছি সামান্য কিছু অনার করা যাবে। তবে পাঁচটা C H R pre owned used একসাথে এই প্রথম। আমরা শোরুমের একদম ফ্রন্টে আছি, একটু নয়েজ আছে, সাউন্ডে যদি কারোর সমস্যা হয় আপনারা ফোন করে ভিডিও কলে যে কোনোভাবে দেখে নিতে পারবেন। এবং ইয়েলোটার মধ্যে কিন্তু এখানে ব্যাকলাইটও লাগানো আছে। লাইভ হচ্ছে জেবি অটো শোরুম থেকে, ঢাকা কারওয়ান বাজার, ঠিক ওয়াসা ভবনের অপোজিটে। একটু নয়েজ ছিল সাউন্ডে, মাফ করবেন। তবে যারা ভিডিও দেখছেন আপনারা বুঝে গেছেন যে পাঁচটা সিএইচআর পাঁচ কালারের, এবং এটা প্রথমবার যে আমি পাঁচটা সিএইচআর পাঁচ কালারের দেখাইতে পারছি অ্যাট এ টাইম। এবং রেডি স্টক আছে, আসলেই নিতে পারবেন যখন তখন।
জি, আজান দিয়ে দিবে ভাইয়া, সো thank you.
ওকে, মাগরিবের আজান হয়ে যাবে। আমি জাস্ট লাস্ট বারের মতো পাঁচটা গাড়ি একটা ফ্রেমে দেখাই, আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে। এবং পাঁচটা গাড়ি কিন্তু আপনার কোয়ালিটি ফুল, যেটাই নেবেন জিএলইডি, প্রত্যেকটাই জিএলইডি এবং প্রত্যেকটা গাড়ি সুন্দর। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হতে পারে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।